দর্শকদেরকে আপনি কি দেখাবেন এই আর্টিফিশিয়াল?
আজকে আসলে আর্টিফিশিয়াল ফুলের জন্য এখন যারা নিতে চায়, অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চায়, তারা পাশাপাশি
এই ফুলগুলি তো দেখা যায় অনেক সময় দেখা যায় অনেক এই যে ফুটপাতে বিভিন্ন জায়গায় বসে বসে এগুলো বিক্রি।
জি জি এটা সারা বাংলাদেশে আমাদের এখান থেকে যায়, এই market থেকে সারা বাংলাদেশে যায়। আমাদের এখান থেকেই সারা সমগ্র বাংলাদেশে যারা ব্যবসা করতে চায় অল্প পুঁজিতে, তারা ইনশাল্লাহ এখান থেকে এসেই মাল নিয়ে ব্যবসা করে।
আচ্ছা, প্রথমে আপনার এই অ্যাড্রেসটা বলেন,
আমার অ্যাড্রেসটা হলো সাতাশি নম্বর দোকান, একশো সাতচল্লিশ বা আটচল্লিশ Mitford road, Bismillah tower, Zara enterprise.
কি ফুল একটু দর্শকদেরকে একটু বলেন। হ্যাঁ,
এগুলা এগুলো যে সূর্যমুখী, গাঁদা, বিভিন্ন রকমের লাড্ডু গোলাপ বলে
এগুলা কত করে রেট?
এগুলা আমাদের এখানে আসলে যারা নাইনটি নাইন দোকান ব্যবসা করতে চায়, নাইনটি নাইন প্লাস নাইনটি নাইনের জন্য আসলে আমাদের এই দোকান এই মালগুলো আর কি বিক্রি বিক্রি করতে চায়, তা যারা ব্যবসা করতে চায় আর কি অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চায়, বিভিন্ন ডিজাইনের আছে এখানে পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, হ্যাঁ পঁয়ষট্টি টাকা, জি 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 এগুলো পঁয়ষট্টি টাকা,
যারা নাইনটি নাইনে বিক্রি করতে চায় তাদের জন্য আপনার এই দোকানটা অল্প পুঁজি। যেগুলো ওগুলো এগুলো কত করে রেট? পঁয়ষট্টি টাকা। এই পঁয়ষট্টি টাকা এগুলো কি সবই পঁয়ষট্টি টাকা?
এরই সব পঁয়ষট্টি টাকা, এগুলো সব পঁয়ষট্টি টাকা পাবেন।
দর্শক আমি আপনাদেরকে দেখাই, যারা এই পাইকারি নেবেন, পাইকারি যারা নেবেন তাদের জন্য খুচরা এখানে বিক্রি করা হয় না, আপনারা পাইকারির জন্য আসবেন।
খুচরা আমরা হুম
যে এখানে যারা রাখা আছে এগুলো হলো পঁয়ষট্টি।
ব্যবসায়ী ভাই, ব্যবসায়ী ভাইদের জন্য আসলে
হ্যাঁ, ব্যবসায়িক ভাইদের জন্য যে এখানে আছে পঁয়ষট্টি টাকার রেট। আমি আপনাদেরকে একটু ফুলের এইগুলো দেখাচ্ছি, আপনারা একটু দেখেন পঁয়ষট্টি টাকার রেট। এই যে নিচে যে রাখা আছে এগুলো কত করে?
এগুলো আশি টাকা, এগুলো বনসাই বলে, আশি টাকা।
এগুলো এগুলো আশি টাকা।
জি জি
দর্শক আমি আপনাদের আপনাদেরকে দেখাচ্ছি আশি টাকার রেটের যে এগুলো আছে ওগুলো দেখাচ্ছি, এগুলো আপনারা দেখেন আশি টাকার রেট।
এই গোলাপগুলো আছে অনেক সুন্দর।
এগুলি একই সব রেট।
জি জি জি
দর্শক আপনাদেরকে দেখাচ্ছি আশি টাকার রেট। যারা এই আশি টাকার রেটের এই মালগুলো নিতে চান এই দোকানে আসবেন। পরে কোনটা দেখাবেন?
আচ্ছা, এগুলো আছে, এই যে এগুলো আছে ষাট টাকা গোলাপগুলা, এই যে এই গোলাপগুলো আছে ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা।
এই লিলিগুলো আছে ষাট টাকা। হ্যাঁ, আচ্ছা কমের জন্য, অর্থাৎ একটা কাস্টমার দোকানে যারা ব্যবসা করতে চায় অল্প পুঁজিতে, তারা লিলি, হ্যাঁ ষাট টাকা।
লিলি, এই যে এগুলো লিলি, এগুলো হচ্ছে লিলি। এগুলো কত রেট? ষাট টাকা রেট।
হ্যাঁ, এই যে গোলাপগুলো আছে ষাট টাকা রে, ষাট টাকা, জি গোলাপ।
এগুলো ষাট টাকা গোলাপ। এই যে এগুলো এগুলো তো গোলাপ
হ্যাঁ, এগুলো বিভিন্ন গোলাপ, এগুলো আছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা নাইনটি প্লাসের জন্য।
একশো পঞ্চাশ টাকা।
এগুলো বিভিন্নটা আছে। আপনি এই এগুলো আছে
এগুলো কত করে?
পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, ঠিক আছে।
পঁয়ষট্টি টাকা। এই যে এখানে রাখা আছে এগুলো কত?
এই পাতাগুলো আছে পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি টাকা।
ঠিক আছে। আপনি এখানে অনেক আইটেম আছে, উপরের এগুলো আছে, বিভিন্ন রকমের মালগুলো আছে।
যে উপরে যে এখানে যে উপরে এগুলো কত করে?
এগুলো একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
জি, ওগুলো আছে দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলো আছে একশো আশি টাকা, এগুলো আছে একশো আশি টাকা। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় তারা যারা এন্টারপ্রাইজে চলে আসুন। এখানে এই যে এখানে বিভিন্ন গাছ আছে, দেখেন বট গাছ বলে আর কি, অনেক সুন্দর গাছগুলো আছে, এগুলো দেখেন।
বট গাছ কত করে?
এটা আছে তিনশো পঞ্চাশ টাকা, আর এগুলো আছে একশো ষাট টাকা বনসাই, এগুলো আছে একশো ষাট টাকা। এগুলো অনেক,
যে এখানে রাখা আছে এগুলো
এগুলো একশো ষাট টাকা,
হাতে লাগানো, এগুলো কত করে?
এগুলো আছে একশো ষাট টাকা।
একশো ষাট।
এগুলা
এই যে পাখি,
এগুলো বাবুই পাখি, হ্যাঁ, যারা বিভিন্ন নিতে চায়, হ্যাঁ, অনেক ধরনের আছে, কম দাম, বিভিন্ন রেটের আছে, বড় সাইজ ছোট সাইজ আছে।
বড় সাইজ আছে, ছোট সাইজ আছে, ছোট সাইজ বড় সাইজ কত করে এগুলো?
এগুলো আছে আপনার একশো টাকা আছে, একশো বিশ টাকা আছে, হ্যাঁ, একশো ষাট টাকা আছে, দুশো টাকা আছে, বিভিন্ন রেটের আছে।
বিভিন্ন সাইজের
জি জি। কিছু মাল নিতে গেলে আপনি এই মালগুলো দেখাতে পারেন, এগুলো তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
জি, এগুলো চারশো পঞ্চাশ টাকা। এগুলো বিভিন্ন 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 রেটের আছে।
বিভিন্ন রেটের এখানে আছে।
আর্টিফিশিয়াল অনেক সুন্দর সুন্দর অ্যারোবেলা একশো ষাট টাকা।
এই যে এই যে আম ঝুলে আছে, যে আম, এগুলো কত করে? একশো ষাট টাকা।
জি, এগুলো বিভিন্ন ইয়েতে মাল আছে। আপনার কলা গাছ আছে, হ্যাঁ, মনে কলা গাছ আছে, এই এগুলো আছে আপনার আশি টাকা সিঙ্গেল কলা, ডবল, হ্যাঁ ডবল ডবলটা আছে একশো ষাট টাকা।
কলা গাছ, এই কলা গাছ কত করে? আশি টাকা করে। ডাবল যেটা ওটা ডাবলটা একশো ষাট টাকা।
জি জি। যারা আর্টিফিশিয়াল ফুল নিয়ে ব্যবসা করতে চান, ব্যবসায়ী ভাইদের জন্য বলছি, আপনারা যোগাযোগ করুন যারা এন্টারপ্রাইজ, বিসমিল্লাহ টাওয়ার, এক ছিয়াশি সাতাশি নম্বর দোকান, বিসমিল্লাহ একশো সাতচল্লিশ আটচল্লিশ মিটফোর্ড রোড, ঢাকা, চকবাজার।
আচ্ছা, যারা এই যে এই ফুলগুলো দেখে, মানে ভিডিও দেখে যদি অর্ডার দিতে চায়, ওই সিস্টেম কি এখানে আছে?
হ্যাঁ, তারা আপনারা হোয়াটসঅ্যাপ আছে, আমার এই নাম্বার দেওয়া থাকবে।
যেমন এই ফুলটা, যেমন এই যে কলা গাছ, হ্যাঁ দেখাইলেন, এখান থেকে অর্ডার দিলে এটা কিভাবে পাঠানোর সিস্টেম কি আছে?
আমরা ট্রান্সপোর্টে মাল পাঠাই দিই, সারা সমগ্র বাংলাদেশে আমাদের মাল চলে যায়।
মালগুলো যদি আপনি ট্রান্সপোর্টে পাঠান, এটা কি নষ্ট হওয়ার সম্ভাবনা আছে?
না না না, আমাদের নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। আমরা ওইভাবে ওইভাবে আমাদের মাল প্যাকিং করা হয়।
আপনারা ওইভাবেই প্যাকেট করে পাঠান। হ্যাঁ, যেমন অনেকে আছে ভাই, এই যে কলা গাছটা আপনি দেখালেন, এখন এই মালটা আপনি যে আপনার কাছ থেকে নিতে চান, ঠিক আছে, অর্ডার দিল, তো ওই ক্ষেত্রে আপনি পাঠিয়ে দিতে পারেন,
ওই ক্ষেত্রে আমার সমগ্র বাংলাদেশে মোবাইল নাম্বার এবং ওনার কোন ডিস্ট্রিক্ট নাম বললে আমরা মাল চলে যাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পাঠিয়ে দিতে পারবেন। তো আপনার এই মোবাইল নাম্বারটা বলে দেন, যারা কাস্টমার আছে আপনার কাছে ফোন করে জেনে নিতে পারবেন।
Zero one eight one seven one zero eight one seven eight. যারা ব্যবসায়ী ভাইরা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, যারা এন্টারপ্রাইজে এসে যোগাযোগ করুন। আর্টিফিশিয়াল ফুল নিয়ে অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ, লাভবান হবেন। আপনারা চলে আসুন যারা এন্টারপ্রাইজ, বিসমিল্লাহ টাওয়ার, একশো সাতচল্লিশ আটচল্লিশ মিটফোর্ড রোড, ছিয়াশি সাতাশি নম্বর দোকান।